হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এখন বাজে প্রায় ছয়টা বত্রিশের মতো। এত সকালে ছোট দুলাভাইয়ের বাসায় কেন আসলাম? ঘুম ভাঙার আগেই আমার ছোট দুলাভাই ফোন দিছে যে তাড়াতাড়ি আমাদের বাসায় আসো, কারণ কালকে রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে। এখনো কিন্তু ছোট দুলাভাই মাছ ধরতেছে। আপনাদের কাছে সরাসরি দেখাবো, আসেন যে ছোট দুলাভাইরা কিভাবে মাছ মারে। আসেন আসেন। আসলাম ভাইয়ের কাছে এখন ডিশ নিয়ে, যে রাস্তার ক্যাদো কি দেখেন, আল্লাহ কি হাঁটু সই ক্যাদো, এই ক্যাদোর মধ্যে কি যাওয়া যায়? ভাইয়াদের যেহেতু বাগান আছে, বাগানের মধ্যে এই মাছগুলো হচ্ছে আপনি ওই যে ভাইয়া বসে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কখন আপনি ফোন দিয়েছেন? সকালে ঘুম নাই ভাঙতি,
ফোন দিতে পারে মাছ লওয়ার জন্য একটু দেরি করতে বেলা হয়ে গেল।
আপনার আমার ঘুমই ভাঙে নাই দর্শক। কালকে বলে সেই বৃষ্টি হয়েছে আপনাদের এখানে।
হ্যাঁ, বৃষ্টি রাতে বৃষ্টির জন্য বাসন একটা লাগাইছি, মাছ পড়ছে।
ভাই কি মাছ পাওয়া যাচ্ছে এখানে?
এই আগে হ্যাঁ হ্যাঁ সকাল থেকে
তাহলে ভাইয়া তুলবেন এখন না? দেখা যাক। আসলে দুলা ভাইয়ের বাসায় এসে তো প্রত্যেকদিন মাছ নিয়ে যাই, বাট আজকে সরাসরি মাছ দেখবো। ভাইয়া বাস সকালবেলা কয়বার নিয়ে গেছেন বাসায়?
মাছ একবার তুলে নিয়ে গেছে, ফোন দিচ্ছি সকাল দিন তোমার।
সকাল ঘুম যদি না ভাঙে দর্শক আপনারা বলেন তাহলে কেমন আমি কি বলবো? দেখেন দেখেন, দেখো ওইদিকে দেখো, ওইদিকে দেখাও মাছ। আরে আল্লাহ, এ কি হচ্ছে! আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত মাছ ভাই। দেখেন দেখেন দর্শক দেখেন, আগে একটু দেখা, একটু দর্শকদের দেখা, আগে আপনি পরে ঢালেন।
খালি জুয়েল মাছ।
দর্শক আপনাদেরকে একটু দেখাই, দেখেন এত পরিমাণে মাছ কিভাবে সম্ভব আপনাদের এখানে?
এই যে বিলে তো রাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হ্যাঁ বাসন বাসন
এই বৃষ্টির জন্য এত পরিমাণে মাছ, এটা কি বলে বাসন বলে না? এই প্রথম দেখলাম বাসনে এত পরিমাণে মাছ। দেখেন দর্শক, সবই তো দামি মাছ দেখতেছি। আর ঢালেন, আচ্ছা ঢালেন, আচ্ছা ঢালেন, আমার দর্শকদের মাছ দেখাই তখন। হ্যাঁ দেখেন দর্শক, পরিমাণে মাছ পড়ে তাহলে আপনাদের এখানে।
এখানে বিলে তো বিলের মাছ
আচ্ছা সকালে আপনি কয়বার মাছ নিয়ে গেছেন বলেন তো একবার সত্যি করে?
একবার নিয়ে গেছি, এবারে তো এই করলেন থুই দিছি যে আসবি তাহলে ভেরি দেবো।
একবার নিয়ে গেছে, কয়টা লাগাচ্ছেন এরকম?
দুইটা তো এনে না
তাহলে আপনি আমাকে আগে তো না ডাকবেন না, তাহলে ওই দুটো আমি দেখাইতে পারতাম। কাল থেকে ফোন দিচ্ছে, আমার ঘুমই ভাঙে না। আসলে অত সকালে কি ঘুম ভাঙে? শোক আপনাদের খালি একবার দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ সকালে এসে কিন্তু আমার লাভ হয়ে গেছে, পুরাটাই লাভ ভাই। এত সুন্দর মাছ। আচ্ছা এই মাছগুলোর দাম কিরকম হবে?
প্রায় হাজার বারোশো টাকা দাম।
হাজার বারোশো। এক বাসনে মাছ হাজার বারোশো। এই হলো মাছের এলাকায়। এই জন্য আমি বলি আমার ছোট দোলা ভাইয়ের বাসায় মাছ ছাড়া আর কোনো কথা নাই। আপনাদেরকে একটু দেখাই, দেখেন মাছ, দেখেন সবগুলো মাছ দেখেন, খালি খালি সবগুলো দামিয়া মাছ দেখেন, বড় বড় ট্যাংরা, বড় বড় ঝিল, সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ।
চলো
যাই চলেন ভাই, চলেন ভাই চলেন। ছোট দোলা ভাইয়ের বাসায় আসবো আর মাছ নেবো না, এটা কি সম্ভব? আর কিছু নেই বা নেই, আমি আমার মাছ নিতেই হবে। এটা হচ্ছে আমার ছোট দোলা ভাইয়ের নিয়ম, বুঝতে পারছেন? যা নেই না নেই আমার মাছ নিতেই হবে। খালি মাছগুলো একবার দেখেন দর্শক, আমি এরকম মাছ কখনো দেখিনি। দেখেন আচ্ছা ভাই, যে জিলগুলো দেখতেছি বড় বড়, সবার বাইরে তো ডিম মনে হয়,
হয় ওই তো বিলে যা ডিম ছাড়বি জন্য, এই জন্য বাড়ানির জন্য
এত বড় বড় জিল দেখেন, সবগুলো দামি মাছ, প্রায় বারো তেরোশো টাকার মতো মাছ আছে একটা বাসনের মধ্যে খালি। আমার আমার একটু লস খাই গেছে, কারণ আর একটু সকালে আসলে আমি তিন চারটা বাসন আমার সবই নিয়ে যেতে পারতাম। আমি আজ লস খাই গেছি। যাই হোক, আসলে ধন্যবাদ ভাইকে মাছগুলো দেওয়ার জন্য। দেখেন মাছ, এইরকম মাছ তো মনে করেন পাওয়া যায় না সব জায়গায়, হঠাৎ করে গ্রাম অঞ্চলে পাওয়া যায়, আমাদের দিক পাওয়া যায়, বৃষ্টি হয়েছে এই জন্য হয়তো মাছ।
তাহলে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য মাছ পড়ছে দাদা।
তো যাই হোক, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট দুলা ভাইয়ের বাসার মাছ, যাই হোক আলহামদুলিল্লাহ সুস্বাদু তো হবেই, কারণ বিলের মাছ। যাই হোক সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।